খুব সহজেই চিংড়ি মাছ দিয়ে কচুরলতি আমরা কিভাবে রান্না করি চলো সেটা তোমাদের আজকে দেখাবো। প্রথমে কচুরলতিগুলোকে ছাড়িয়ে জলে ধুয়ে নিয়েছি। এরপর কড়াই পরিমাণ মতো করে জল দিয়ে কচুরলতিগুলো দিয়ে অল্প একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নামিয়ে নিলাম। এরপর এবার নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো কড়াই দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। ওই একই কড়াই আবারও তেল দিয়ে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপর দিয়ে দিলাম কোচানো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম রসুন বাটা। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে সামান্য একটু জল দিয়েছিলাম। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল ছেড়ে এসেছিলো তখন সিদ্ধ করে রাখা লতিগুলোও দিয়ে দিলাম। এবার লতির সঙ্গে মশলাটাকে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার লতিটা থেকে যখন একটু রস শুকিয়ে আসবে তখন নামানোর আগে ভেজে রাখা চিংড়ি মাছ আর স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে লতি চিংড়ি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে।